চলেন একটা কামলা দিবসের ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি Amena Shoma, Amena shoma's diary থেকে welcome to my daily vlog. তো ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আজকে রুটি বানিয়ে নিলাম, আর সাথে একটু কোলাজেন কফিও রেডিও করে নিলাম। তো সবাই আমার পাতিলটা দেখে বলেন যে, আমার কেউ বলেন না, আমার হাজবেন্ড বলে এত পুরোনো পাতিল কেন ফেলি না, ফেলবো না, ভাল লাগে আমার। আর হচ্ছে একটু রুটি বানানোর পরে মুখটা ধুয়ে নিলাম, আমার কিছু একনে হয়েছে, আর একটু বেসিক স্কিন কেয়ার করে নিলাম। কিচেনে গিয়ে দেখি মুমিত পরোটা ভাজতেছে, আমি বলে গিয়েছিলাম ভাজতে। আমার ছেলেকে দিয়ে আমি অনেক কাজ করাই, যারা বলেন তাদেরকে বল, তাদের উদ্দেশ্যে বলতেছি, চেষ্টা করতেছি ওকে সব কাজ শেখানোর। ওকে ছেলে আর মেয়ে হোক, কাজ জানাটা ইম্পর্টেন্ট। তো যেহেতু মুমিত রুটি ভাজতেছিল, তো পাশ দিয়ে হচ্ছে আমি থালা বাসনগুলো ক্লিন করে নিলাম। আর পাশ একটু চিকেনটাকে আমি একটু ভিজিয়ে রাখতেছি যেন আমার রান্না করতে সুবিধা হয় যখন নাস্তা করে আসবো। তারপর আমি একটু লেবু কেটে নিতেছিলাম। এই যে দেখেন মুমিত হচ্ছে পাশ দিয়ে রুটি ভাজতেছিল বলে পাশ দিয়ে আমি এই কাজগুলো করে ফেলতে পারলাম। তারপর টেবিলে হচ্ছে নাস্তা দিয়ে দিলাম, আর বারান্দায় গিয়ে একটু চা খাচ্ছি আর ভাবছি আমাকে এখন কি কি করতে হবে। তারপর আমি চলে যাই বাজারে টুকিটাকি গ্রোসারিজ আইটেম কিনতে, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ভিম লিকুইড, হ্যান্ড ওয়াশ, চা পাতা, তারপরে একটু চিকেন, ডিম, এই বেসিক জিনিসগুলাই হচ্ছে আমার দরকার ছিল। যেহেতু আমি আরেকবার বাজার করব, আমার মাসের বাজার হঠাৎ করে কেন যেন একটু একটু কমে গেছে, তো ওগুলো আমি করলাম। তো দশ তারিখের পরে আমি আবার বাজার করি, মমিতা বাবা যখন টাকা পাঠায়। তো এরপর বাজার করে এসে আমি একটু বেড গুছিয়ে নিতেছি। এটা আমার সকালে করা উচিত ছিল, কিন্তু চেষ্টা করবেন ঘুম থেকে উঠেই বেডটা গুছিয়ে ফেলা, সবাই এটা আসলে খুব ভালো, বাট আমার আজকে একটু লেট হয়ে গেছে। তো তারপর আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি আমার বিছানাটা গুছিয়ে ফেলতে। আমি দুইটা রুমে বেড গুছিয়ে নিলাম, তারপর ডাইনিং টেবিলটা ক্লিন করে নিতেছিলাম, কারণ একটু পরে মানসুর আপা চলে আসবে ঘর মুছতে, তো তাড়াতাড়ি আমি একটু ক্লিনিং করে নিচ্ছি। তারপর কিচেনে এসে দেখি মুরগিটা হচ্ছে ছুটে গেছে বরফ থেকে। তারপর হচ্ছে আমি এখানে ফ্রিজ থেকে সবকিছু নামিয়ে গিয়েছিলাম বাজারে যাওয়ার আগে, তো এগুলোও মোটামুটি ছুটে গেছে। এর মধ্যে আমার রান্নাও কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমি খুব ঝটপট ঝটপট কাজ করতে পারি, এটা আমার একটা গুণ বলতে পারেন। আমি এই পাশ মানে আমি একসাথে না অনেক কিছু করতে পারি। তো আমি রান্না করতে করতে আমি এই পাশ দিয়ে অনেক কিছুই করে ফেলছি, এগুলো হয়তো আর ফিল্ম করা হয় নাই, আর দেখানোও হয় নাই। আর আমার ব্লগগুলা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমার না জানতে ইচ্ছা করে আসলে কে কোথা থেকে আহ আমার ব্লগগুলা দেখতেছেন, দেশে দেশের বাইরে। আমাকে মোটিভেট করবেন, আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে আর নতুন ব্লগ দিতে, নতুন ভাবে কাজ করতে। তো পাশ দিয়ে আমি একটু কাবাবও ভেজে নিচ্ছি না নিচ্ছি। আমি না যখন কথা বলি তখন হচ্ছে আমার বাসার পাশে কনস্ট্রাকশনের কাজ চলে, ঠুক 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 ঠুক, তো এটা একটু ইগনোর করেন। এটা হচ্ছে পুদিনার চাটনি, আমি এটা বানিয়ে ডিপে রেখে দিই। আর এখানে হচ্ছে ক্যাপসিকাম, এটাও আমি কেটে রাখবো, এটা কেটে আমি ফ্রোজেন করে রাখি, যখন রান্না করি যখন তখন রান্না করে করতে অনেক সুবিধা হয়। তো আর এটাও গাজর, এটাও আমি ফ্রোজেন করবো, এটাও আমি গ্রেট করে নিলাম। তারপরে করে নিচ্ছি হচ্ছে একটু জিরা ব্লেন্ডার করে নিতেছি, মানে মিক্সার গ্রাইন্ডারে, যেন আমার জিরাও শেষ হয়ে গিয়েছিল। তো দেখতেই পারতেছেন আমি আসলে কেন শুক্রবারকে কামলা দিবস বলি, কত কাজ আমি করলাম। তো মুমিত চলে আসছে নামাজ পড়ে, মানে জুমার নামাজ। তারপর ওকে লাঞ্চ দিয়ে দিলাম। আমি একটু ফিল্মও করছিলাম ব্লগের জন্য। তারপর আমি চলে যাই হচ্ছে আমি আমাকে আবার আমার এই একনিগুলো আমাকে খুব পেন দিতেছে, মানে আমার পেন লাগতেছে। এই একনিগুলো যখন শেষ না হবে তখন আমি শান্তি পাবো না, মানে ব্যাপারটা হচ্ছে এইরকম। তো আমি হচ্ছে একটু ফেস প্যাক লাগাচ্ছি। এই ফেস প্যাকটা কোথায় পাবেন কেউ যদি জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। এটা খুবই ভালো একটা ফেস প্যাক, এটা একনেটাকে একদম ভ্যানিশ করে দেয়। আমি আসলে ভুল হয়েছে ওয়াশ করে ফেসটা দেখানো উচিত ছিল, আমার একনেটা একদমই গন। আপনারা যদি কেউ বলেন যে বেয়ার ফেসের ছবি দিতে, আজকে এই ব্লগ আপলোড হওয়ার পর আমি সেটাও দিয়ে দিব। তারপর এটা হচ্ছে বিকেলবেলা গাছে পানি দিলাম, সকালে দিতে পারি নাই কারণ সকালে অনেক রোদ উঠে গিয়েছিল ঘুম থেকে উঠতে উঠতে। তারপর পানি টানি দিয়ে চলে যাব মুমিতের মিসের বাসায় মুমিতকে পড়াতে। এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।